বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও চলে আসলাম HANLI BAZAR page থেকে HANLI BAZAR শোরুমে। আজকে আপনাদের জন্য আমরা কিছু এক্সপোর্ট গার্মেন্টসের শর্ট টপস দেখাবো। শর্ট টপস এগুলা খুবই ভালো এবং আরামদায়ক জিনিস। এগুলা ফুলাতা আছে এবং থ্রি কোয়ার্টার হাতা আছে। যেমন এটা অবভিয়াসের মাল, আপনার অনেক ভালো, এগুলা ভাইয়ারও অনেক ভালো, অরিজিনালি গার্মেন্টসের জিনিস। কিছু শর্ট টপ দেখাচ্ছি, এখানে আরও ভ্যারাইটিস ধরনের কালার আছে। এগুলা সাইজ আছে আপনাদের 36 থেকে আপনারা 50+ সাইজ পর্যন্ত নিতে পারবেন। দেখা যায় 55, 5 বা 60 সাইজেরও নিতে পারবেন। অনেক বড় বড় সাইজ আছে। যে আপুরা একটু স্বাস্থ্যবান হেলদি তাদের জন্য এই টপসগুলোর সাইজ হবে, কারণ এগুলো অরিজিনাল গার্মেন্টসের। আমরা স্টক লট গার্মেন্টসের মাল কিনি, তো এই যে দেখেন আমরা স্টক লট গার্মেন্টসের মাল কিনি, এগুলা সেটিং করতে আছি। এর ভিতরে আপনাদেরকে আমরা কিছু দেখাচ্ছি, কারণ যাদের পাইকারি লাগবে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেই কফি কালারটার এটা একটা কালার, এটা কিন্তু ক্রিম কালার, ক্রিম কালার, এগুলা সবই অরিজিনাল গার্মেন্টসের। এটা একটা ক্রিম কালার। এরপরে এই আরও একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর ডিজাইন। এটার বায়ার হচ্ছে H&M buyer. এগুলা সব অরিজিনাল গার্মেন্টসের, যেগুলো বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়। এটাও একটা H&M buyer. এই জিনিসটা আর অনেক সুন্দর, এটাও H&M buyer. এই জিনিসটা কিন্তু এখানে একটু কুচি দেওয়া আছে এবং হাতেও কুচি দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে। এটাও H&M এর বায়ার। তারপরে এই যে কালো এই টপসটাও খুবই সুন্দর, এটাও H&M buyer, এটাও অনেক সুন্দর টপস। এগুলা খুবই ভালো জিনিস, যে গরম পড়ছে গরমে আপনারা এই জিনিসগুলো পরতে পারেন, বা যাদের লাগবে তারা আমাদের HANLI BAZAR-এর সাথে যোগাযোগ করতে পারেন, বা HANLI BAZAR আসতে পারেন, বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। এই জিনিসগুলো আপনারা টেন টপ দিয়ে পরবেন, এটা যেটা একটু পাতলা টাইপের, এগুলোর জন্য চিকন ফিতার টেন টপ পাওয়া যায়, সেগুলো আমাদের কাছে পাওয়া যায়। আমাদের কাছে টেন টপ আছে, ওগুলো দিয়ে পরতে পারবেন। দেখেন এটা একটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা খুবই সুন্দর একটা স্টেপ, ঠিক আছে। এটা জানি না ভাইয়ের মাল, মাল অনেক সুন্দর জিনিস। যাদের লাগবে তারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে আমাদের HANLI BAZAR শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এই HANLI BAZAR-এর সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, যাদের কানেক্ট করার প্রয়োজন তারা। এরপর এখানে একটা মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের HANLI BAZAR showroom. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা লাইক শেয়ার ফলো করে দিবেন ইনশাআল্লাহ।